আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরস্কন যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরু আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী মানবী তোমাকে স্যালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটিক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরাজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরাজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যালটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বৃষ্মায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সধারণী নমস্তুতে কন্যাব্রতে পত্নীব্রতে বহু মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সধারণী নমস্তুতে আমার দুর্গা পথে পান্তারে স্কুল ঘরে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষায় শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারীগর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তহ্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধে আমার দুর্গা মেধা পাটেকর তিস্তা শীতল বাঁধেরা আমার দুর্গা মোম হয়ে জলেই অমাবস্যার রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়েই নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে স্যালাম অগ্নিপথে যুদ্ধজয়ে লিঙ্গ সম্মে সম্মে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে স্যালাম মা তুঝে স্যালাম মা তুঝে স্যালাম